ইরানিদের রাজধানী ছাড়তে বলেন ট্রাম্প। এর কিছুক্ষণ পরে শুরু হয় ব্যাপক হামলা। জি সেভেন সম্মেলনে যোগ দিতে কানাডায় অবস্থানকালে এক সাক্ষাৎকারে মিস্টার ট্রাম্প বলেন, ইরানের রাজধানী তেহরানের বাসিন্দাদের এখনই শহর ছেড়ে যাওয়া উচিত। তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি একটি পোস্ট দিয়ে বলেন, ইরান পরমাণু অস্ত্র তৈরি করতে পারবে না এবং তেহরানের বাসিন্দাদের নিরাপদে সরে যাওয়ার প্রস্তুতি নেওয়া উচিত। এই মন্তব্যের কিছুক্ষণ পর থেকেই তেহরানের বিভিন্ন এলাকায় বিকট বিস্ফোরণের শব্দ শোনা যায়। হামলার শিকার হয় রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা, এমনকি ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনও। হোয়াইট হাউস জানিয়েছে, মধ্যপ্রাচ্যের উত্তেজনা বেড়ে যাওয়ায় প্রেসিডেন্ট ট্রাম্প নির্ধারিত সময়ের আগেই কানাডা ত্যাগ করে যুক্তরাষ্ট্রে ফিরে এসেছেন। দেশে ফিরেই তিনি জরুরি বৈঠক ডাকেন জাতীয় নিরাপত্তা পরিষদের সঙ্গে। এই পরিষদ গঠিত হয় পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং জাতীয় গোয়েন্দা বিভাগের পরিচালকদের নিয়ে, যারা প্রেসিডেন্টকে নিরাপত্তা ও কূটনৈতিক পরামর্শ দিয়ে থাকেন। তবে ট্রাম্প স্পষ্ট জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের চলমান অভিযানে সরাসরি অংশ নিবে না। সিবিএস নিউজ, যা বিবিসির সহযোগী সংস্থা, জানায়, ওয়াশিংটন এই মুহূর্তে সংঘাতে জড়াতে চায় না, বরং কূটনৈতিক পথে সমঝোতা চায়। তবুও মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সেনাদের নিরাপত্তা নিশ্চিত করতে অতিরিক্ত সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়। প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ জানিয়েছেন, এই সেনা মোতায়েন শুধু নিজেদের সুরক্ষার জন্য, এটি কোনো সামরিক আগ্রাসনের ইঙ্গিত নয়। ইতিমধ্যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এক পোস্টে লিখেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রীকে থামাতে ওয়াশিংটন থেকে একটি ফোন কলই যথেষ্ট। কিন্তু বাস্তবতা হচ্ছে, কূটনৈতিক প্রচেষ্টা চললেও মাঠ পর্যায়ে হামলা বন্ধ হচ্ছে না। সোমবার রাতেই ইসরায়েলি বাহিনী ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে হামলা চালায়। পাশাপাশি পশ্চিম ইরানে দুটি মিসাইল ঘাঁটিতেও আঘাত হানা হয়। এর জবাবে ইরানও ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েলের বড় বড় শহর লক্ষ্য করে। তেহরান জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। শহর ছেড়ে চলে যেতে শুরু করেছে হাজার হাজার মানুষ। রাতে শহরের বিভিন্ন এলাকায় দেখা গেছে তীব্র যানজট। অনেকেই পরিবার পরিজন নিয়ে নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটেছেন। মঙ্গলবার ভোরে তেলআবিব, জেরুজালেম সহ ইসরায়েলের বেশ কয়েকটি শহরে সাইরেন বেজে ওঠে। বেসামরিক মানুষদের দ্রুত নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়।
এই পরিস্থিতিতে চীনা দূতাবাস তাদের নাগরিকদের সতর্ক করেছে। এক বিবৃতিতে বলা হয়, চীনের নাগরিকরা যদি নিরাপদে সরে যেতে পারেন, তবে যত দ্রুত সম্ভব স্থল সীমান্ত দিয়ে ইসরায়েল ত্যাগ করুন। তারা জর্ডানকে সবচেয়ে নিরাপদ বিকল্প হিসেবে উল্লেখ করেছেন। চীনা দূতাবাস আরও জানায়, এই সংঘাত ক্রমেই তীব্রতর হচ্ছে, ক্ষতি হচ্ছে বেসামরিক অবকাঠামোর, বাড়ছে সাধারণ মানুষের প্রাণহানি। নিরাপত্তা পরিস্থিতি প্রতিদিনই আরও অবনতির দিকে যাচ্ছে। বিশ্লেষকদের মতে, ডোনাল্ড ট্রাম্পের তেহরান ছাড়ার আহ্বান আসলে একটি কৌশল, যার মাধ্যমে ইরানকে চাপে ফেলে ইসরায়েলের সঙ্গে দ্রুত সমঝোতায় আনতে চাইছেন তিনি। তবে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সংঘাত থামানো এবং বেসামরিক মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। বিশ্বজুড়ে উদ্বেগ বাড়ছে, আর আন্তর্জাতিক সম্প্রদায়ের চোখ এখন তেহরান ও তেল আবিবের দিকে।